কলকাতার উত্তরের গলিগুলো সন্ধে নামলেই কেমন একটা পুরনো কুয়াশার গন্ধ ছড়ায়। ধোঁয়ার সঙ্গে গন্ধ মাখানো বাতাসে কেউ যেন চুপি চুপি হেঁটে যায়, আর সেখানেই হারিয়ে যায় শব্দ। সায়ন্তনের নিজের পাড়াটা শ্যামবাজারের একধারে, ঠিক তেমনই। দশ বছর পর ওই পাড়ায় ফিরল সে, তাও পুরোপুরি নিজের ইচ্ছাতে নয়, ডাক্তার সিংহের পরামর্শে। সেই পুরনো দিনের পরিবেশে ফিরে যাও, স্মৃতিগুলোকে ভয় না পেয়ে বুঝতে শেখো, বলেছিলেন থেরাপিস্ট। সায়ন্তনের মনে হয়েছিল ব্যাপারটা ঠিক, অন্তত তখন। কিন্তু এখন লাল চুনকাম দেওয়া তিনতলা বাড়িটার সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল ভুল করে ফেলেছে। দেওয়ালের প্লাস্টার উঠে গিয়েছে, জানলার কাচে ধুলো জমেছে, আর গ্রিলের ফাঁকে পেঁচিয়ে গেছে শুকনো পাতা। কিন্তু সবচেয়ে অস্বস্তিকর হলো নিস্তব্ধতা। এই বাড়িটা তো খালি না, মা থাকে, তবু এত নিস্তব্ধ কেন? ঘণ্টা টিপে সে দরজা খুলতে অপেক্ষা করছিল, কিন্তু কেউ এলো না। দরজাটা হালকা ঠেলা দিতেই খুলে গেল। মা? কোনো উত্তর নেই। ঘরে পা দিতেই একটা হালকা ধুলোবালি গন্ধ নাকে এলো। সেটা চেনা গন্ধ, পুরনো ঘরের পুরনো স্মৃতির। সিঁড়ির ধাপ বেয়ে ওপরে উঠতে উঠতে তার মনে পড়ে যাচ্ছিল ছেলেবেলার নানা মুহূর্ত। রাতে শুয়ে মায়ের গল্প শোনা, দুপুরে মেঝেতে বসে চিত্র আঁকা, আর সেসব ছবির মধ্যে কখনো কখনো দেখা দিত অদ্ভুত মুখ, যা কেউ বোঝেনি। আবার ফিরেছিস বুঝি? সায়ন্তনের বুকটা ধড়াস করে উঠল। পিছনে দাঁড়িয়ে মা, একগাল হালকা হাসি, কিন্তু চোখে তেমন কোমলতা নেই। বয়স বেড়েছে অনেক, গলায় কাঁপুনি, কিন্তু গলা এখন বেশ দৃঢ়। হ্যাঁ, কিছুদিন থাকবো, বলল সে। থাক, তবে রাত বাড়লে দরজা বন্ধ করে ঘুমোতে ভুলিস না, বললেন মা। মানে? তোর পুরনো অভ্যেসগুলো যেন ফিরে না আসে। আমি কিন্তু এখন আর বাচ্চা সামলানোর বয়সে নেই। সায়ন্তন কিছু বলল না, শুধু হেসে মাথা নেড়ে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। ঘরটা একদম আগের মতোই আছে। বিছানার পাশের টেবিলে ছোট্ট একটা আয়না, পাশে পুরনো নীল ল্যাম্পশেড, দেওয়ালে ঝোলানো স্কুল জীবনের ফ্রেম করা একটা আঁকা ছবি, একটা মুখহীন মানুষের পেছনে কালো ছায়া। এই ছবিটা নিয়েই একসময় স্কুলে আলোড়ন পড়েছিল। কেউ বলেছিল ওর মাথায় সমস্যা, কেউ বলেছিল দেবদূত আঁকছে। আসলে কেউ জানতো না ছবিটা হুবহু তার স্বপ্নে দেখা দৃশ্য। সে ফ্রেমটা ঘুরিয়ে দিল, এখন এসবের দরকার নেই। রাতে ঘুমটা ভালো হয়নি, কোনো শব্দ হয়নি, কোনো ছায়া আসেনি। তবু ঘুমটা মাঝরাতে হঠাৎ ভেঙে গেল। চোখ খুলতেই জানলার পাশ থেকে একটা শব্দ এলো, হালকা খচখচ শব্দ। সে উঠে জানলার পাশে গেল। অন্ধকার, পেছনের গলির দিকটা। একটা বেড়াল হেঁটে যাচ্ছে মনে হলো। বিছানায় ফিরে শুয়েই সে বুঝতে পারল ওষুধ নেওয়া হয়নি রাতে। আজকেরটা বাদ গেল, না হয় সকালে, ভাবল সে। কিন্তু ঘুম আর এলো না। পরদিন সকালে চা খেতে খেতে মা জিজ্ঞেস করল, ঘুম হলো? মোটামুটি, বলে সে এক চুমুক চা খেলো।
তার চোখের নিচে কালি পড়েছে। আবার খারাপ সময়টা ফিরছে না তো? সায়ন্তন চুপ করে রইল। মা জানেন তার মানসিক সমস্যার কথা। ছোটবেলা থেকেই ঘুমের ঘোরে লোক দেখার অভ্যেস, একা থাকতে না চাওয়া, হঠাৎ ভয় পাওয়া, কলেজে উঠে এসব বেড়ে গিয়েছিল। ঘরের কোণে কাউকে বসে থাকতে দেখা, আয়নায় ভিন্ন মুখ। চিকিৎসা শুরু হয়, ওষুধও খেতে শুরু করে। শেষবার মনের হাসপাতালে ভর্তি হয়েছিল সে তিন বছর আগে। সেই থেকে একটা চুক্তি, রেগুলার থেরাপি, ওষুধ আর বাড়িতে যোগাযোগ রাখতে হবে। রাতে স্নান সেরে সে টেবিলে বসে পুরনো খাতা খুলল। ছবি আঁকছিল, সাবধানে, খুব মন দিয়ে। কিন্তু হঠাৎ সে আঁকা বন্ধ করে দিল। খাতার পাতায় অজান্তে একটা মুখ এঁকে ফেলেছে। মুখটা অদ্ভুত, চোখগুলো শূন্য, ঠোঁট দুটো ছিঁড়ে গেছে এক পাশ থেকে, আর পেছনে ছায়া। আবার এটা? সে ফিসফিস করে বলল। সে ওই পাতাটা ছিঁড়ে ফেলল। ছিঁড়তে গিয়ে আঙুল কেটে গেল কাগজে। রক্ত পড়ছিল টেবিলে, এক ফোঁটা, দু ফোঁটা। তারপর টেবিলের পাশে রাখা আয়নাটা ফাটার মতো শব্দ করলো। সে চমকে গিয়ে তাকালো। আয়না একেবারে ঠিক আছে, কিন্তু আয়নার মধ্যে দাঁড়িয়ে আছে সে নিজে নয়, একটা ছায়ার মতো অবয়ব, যেটা একবার তাকাচ্ছে আর একবার নিচু হয়ে হাসছে। সায়ন্তন দাঁড়িয়েছিল আয়নার সামনে। তার নিজের প্রতিবিম্ব নয়, সে যা দেখল তা এক অদ্ভুত ছায়ামূর্তি। তার শরীর আবছা ধোঁয়ার মতো, কিন্তু চোখ দুটো জ্বলজ্বল করছে, একদম পাথরের মতো শক্ত, অভিমানী আর খালি চেয়ে থাকা। সে চোখ ফিরিয়ে নিতে পারল না। এক মুহূর্ত, দুই, তারপর চোখ বুজে ফেলল সে। পুনরায় চোখ মেলতেই সব স্বাভাবিক। আয়নায় সে নিজেই দাঁড়িয়ে, মুখে আতঙ্ক, কপালে ঘাম, চোখে ভয়। সে কাঁপা কাঁপা হাতে নিজের ওষুধ খাওয়ার বক্সটা টানল। আজকের ওষুধটা সে এখনও খায়নি। তাহলে সবটাই মাথার খেলা? নিজেকেই প্রশ্ন করল। সকালে সে অনেকক্ষণ ঘুমোচ্ছিল। ঘুম ভাঙতেই মায়ের চায়ের কাপের শব্দ পেল। রান্নাঘর থেকে আওয়াজ এলো, চামচের ঘষাঘষি। সে উঠে এসে দেখে মা রান্নাঘরে বসে ব্যস্ত। ঘুমটা ভালো হয়েছিল? মা জিজ্ঞেস করলেন। হ্যাঁ, সায়ন্তন মিথ্যে বলল। সে জানতো সত্যি বললে মা চিন্তা করবেন, আবার থেরাপিস্টকে ফোন করবেন, হয়তো ওষুধ বদলাবেন। কিন্তু তবুও একটা প্রশ্ন তার মনে জেগেই থাকলো, আমি কি সত্যি ওই ছায়াটা দেখেছিলাম? মা হঠাৎ এক কাপ চা সামনে বাড়িয়ে বললেন, তোর খাতাগুলো খোলা ছিল, ছবি আঁকছিলিস? হ্যাঁ, এমনি একটা ছবি দেখলাম, একটু ভয় লাগলো। ভয়? তুই এমন সব মুখ আঁকিস কেন যেগুলো স্বপ্নে আসলেও মানুষ ঘুমোতে চায় না? সায়ন্তন চুপ করলো। মা হয়তো জানেন না এই মুখগুলোই ঠিক তার নিজের অভিজ্ঞতা, তার চোখে এগুলোই আসে। দুপুরে সে পুরনো বাক্স খুলে কিছু বই খুঁজছিল। হঠাৎ একটা ছোট্ট ডায়েরি পেল, কালচে রঙের, খসখসে মলাট, ভেতরে তার নিজেরই হাতের লেখা। বছর দুই হাজার নয়ের দিকে লেখা হয়েছিল। সে পড়তে শুরু করলো। আটই জানুয়ারি দু হাজার নয়। আজ আবার সেই ছায়া মানুষটা এলো। ঘুমের ঘোরে দেখি সে আমার জানলার পাশে দাঁড়িয়ে। কিন্তু এবার সে বলল, ঘুমাস না, আমি জেগে থাকলে তুইও থাকবি। তারপর তার চোখ দুটো আয়নায় জ্বলজ্বল করছিল।
সতেরোই জানুয়ারি দু হাজার নয়। আয়নার মধ্যে কে যেন আমাকে দেখে, কিন্তু আমি তো একা ছিলাম ঘরে। মা বলল সব কল্পনা, কিন্তু আমি যদি এতই কল্পনায় থাকতাম তাহলে স্পষ্ট শুনতে পারি কি করে? সায়ন্তন ডায়েরির পাতা বন্ধ করলো। তাহলে তখনও সে এদের দেখেছিল? তখনও এই ছায়া, এই আওয়াজ? তাহলে এগুলো শুধু পুরনো মনস্তাত্ত্বিক সমস্যার রিফ্লেকশন, নাকি এই ছায়া সত্যি আছে? রাত দুটো আঠেরো। বিছানায় শুয়ে ঘুম আসছিল না। সায়ন্তন একবার ঘুমোতে চেষ্টা করলো, কিন্তু হঠাৎ চোখের কোণে কিছু একটা নড়ল। সে উঠে বসলো। দরজার ফাঁক দিয়ে হালকা আলো আসছে করিডর থেকে। এত রাতে করিডোরে আলো জ্বলে কেন? সে উঠে গেল ধীরে ধীরে, দরজার ফাঁক দিয়ে বাইরে তাকালো। বসার ঘরে সোফায় কে যেন বসে আছে। ছায়া, পুরো শরীরটা ধূসর রঙের, নিচু হয়ে সামনের দিকে ঝুঁকে আছে। হাত কোলের ওপর রাখা, মাথা নিচু, পিঠ বাঁকা। তার নিঃশ্বাস চলার শব্দ পর্যন্ত শোনা যাচ্ছে, আস্তে আস্তে ফুসফুসের গভীর থেকে। সে গলার স্বর নামিয়ে বলল, কে? কে ওখানে? কোনো উত্তর নেই। কেবল এক মুহূর্ত পর সে মাথা তুলল। তখনই দেখা গেল মুখটা একদম ফাঁকা। চোখ নেই, নাক নেই, শুধু ফাঁকা দুটো গর্ত, আর ঠোঁটের জায়গায় ত্বক কেটে যেন হেসে আছে। সায়ন্তন চেঁচিয়ে উঠতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। সে পিছন থেকে দৌড় দিতে গিয়ে দরজায় ধাক্কা লেগে পড়ে গেল। হঠাৎ সব অন্ধকার, সব আলো নিভে গেল এক নিমেষে। তারপর হঠাৎ ঘরের আলো জ্বলে উঠল। মা তার পাশে দাঁড়িয়ে। সায়ন্তন, কি হয়েছে তোর? সে উঠে বসে, তীব্রভাবে শ্বাস নিচ্ছে। আমি দেখলাম মা, আমি বসার ঘরে দেখলাম কেউ ছিল ছায়ার মতো। তুই আবার ভুল দেখতে শুরু করলি? না না, এবারে সত্যিই ছিল। মা চুপ করে গেলেন। এক মুহূর্ত পর ধীরে ধীরে বললেন, তোর মাথায় সমস্যা নেই, সেটা আমি জানি। তবে অনেক সময় কিছু জিনিস আমরা বুঝে উঠতে পারি না। সায়ন্তনের গলা শুকিয়ে গেল। মানে এই বাড়িটা খুব পুরনো, আর স্মৃতি অনেক সময় ছায়া ফেলে। আমরা ভাবি হ্যালুসিনেশন, কিন্তু যদি সবটা না হয়? সেই রাতে আর ঘুম এলো না। মা পাশের ঘরেই ছিলেন, তবু অদ্ভুত একটা অস্থিরতা সায়ন্তনের বুকে চেপে ধরেছিল। ঘরের প্রতিটা কোণ যেন তাকিয়েছিল তার দিকে, আর আয়নাটা সে তো যেন নিঃশব্দে নিঃশ্বাস ফেলছে। সকালে উঠে মায়ের মুখে কোনো কথাই নেই আগের রাতের ব্যাপারে। সে শুধু চাটা টেবিলে রেখে বললেন, তোর ডাক্তারকে ফোন করেছিস? আজ করব, বলল সায়ন্তন। এবার আর দেরি করিস না। মা চোখ নামিয়ে নিলেন। মুখটা অদ্ভুত লাগছিল তার, চেনা, অথচ আজ যেন একটু বেশি চুপচাপ। বিকেলে সে আবার ডায়েরির পাতায় ফিরে গেল। কিছু পৃষ্ঠা ফাঁকা ছিল, কিন্তু তার পরের দিকের কয়েকটা পাতায় হঠাৎ দেখা গেল অদ্ভুত আঁচড় কাটার লেখা, যা সায়ন্তনের হাতের লেখা নয়। আমি এখানে ছিলাম, আমি এখনও আছি। তুই দেখেছিস, ভুল করিসনি। তোর মা জানে, কিন্তু তোকে বলবে না। দরজা খুললেই তুই আমায় দেখবি আবার। তার হঠাৎ মনে পড়ল, এই বাড়িতে একটা ঘর আছে যেটা সবসময় বন্ধ থাকে, ওপরতলা সিঁড়ির শেষ মাথার ঘর। সেই ছোটবেলায় অনেকবার চেষ্টা করেছিল ঢুকতে, কিন্তু মা কখনোই চাবি দিতেন না। বলতেন ওই ঘর খোলা হয় না, পুরনো মালপত্র রাখা আছে। সেই ঘরটার সামনে গিয়েই দাঁড়ালো সে।
দরজার নিচে যেন কেউ হাঁপাচ্ছে। একটানা নিঃশ্বাসের শব্দ, খুব ধীর কিন্তু ভারী। সে দরজার হাতল ধরে নাড়ালো, লক ঘর। কিন্তু শব্দটা থামল না। তখনই দরজার নিচ থেকে কিছু একটা কাগজ ঠেলে বেরিয়ে এলো। সে কুড়িয়ে নিল কাগজটা। একই হাতের লেখা, চোখে যা দেখিস সেটাই সব নয়, দরজার ওপাশে আমি অপেক্ষা করি। সেদিন রাতে তার মা তাকে বললেন, চুপচাপ লাগছে তোর, সব ঠিক আছে তো? সায়ন্তন বলল, মা, ওপরে যে ঘরটা আছে ওটা কখনো খোলা হয় না কেন? মা চুপ করে গেলেন। তারপর ধীরে ধীরে বললেন, ওটা তোর বাবার ঘর ছিল, উনি মারা যাওয়ার পর আমি আর ঘরটা খুলিনি। কিন্তু আমি তো জানি বাবা তো অনেক আগেই তোমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, তখন আমি খুব ছোট। সে ঠিক, কিন্তু তার জিনিসগুলো ওই ঘরেই রেখে দিয়েছিলাম, শুধু অতীত থেকে দূরে থাকার জন্যই। তুই বুঝবি না। আমি দেখতে চাই ঘরটা, চাবিটা দাও প্লিজ। মা বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর হঠাৎ উঠে গেলেন আলমারির পাশের দিকে। একটা ছোট ধাতব চাবি এনে তার হাতে দিলেন। একবারই যাবি, তারপর দরজা আবার বন্ধ করে দিবি। সব জায়গা খোলা রাখা ঠিক নয়। সন্ধ্যা গড়িয়ে রাত নামল। চাবি হাতে সায়ন্তন সিঁড়ি বেয়ে উঠল ওপরে। আলো কম, করিডোরটা নীরব। দরজার সামনে দাঁড়িয়ে সে একবার গভীর নিঃশ্বাস নিল, তারপর ধীরে ধীরে চাবি ঢুকিয়ে ঘোরালো। একটা ভারী শব্দ করে দরজাটা খুলে গেল। ঘরটা ছোট, অন্ধকার, কিন্তু জানলার পাশে একটা পুরনো ড্রেসিং টেবিলে আয়না ছিল, আধা ভাঙা, কিন্তু তাও আয়নায় কিছু প্রতিফলিত হচ্ছে। ঘরে ঢুকতেই ঠান্ডা বাতাসে তার শরীর কেঁপে উঠল। বাইরের তুলনায় এখানে অদ্ভুত ঘন গন্ধ, পুরনো কাঠ, বই আর যেন কিছু পচা। এক কোণে একটা চেয়ারে বসে থাকা অবয়ব দেখা গেল। সে এগিয়ে গেল, কিন্তু চেয়ারে কেউ নেই। তবু তার মনে হলো ঠিক আগ মুহূর্ত পর্যন্ত কেউ বসেছিল। টেবিলের ওপর আবার একখানা কাগজ, একই হাতের লেখা, তুই ফিরে এসেছিস, অনেক দেরি করেছিস, এবার আয়নার দিকে ভালো করে দেখ। সে আয়নার দিকে তাকালো। এই প্রথম সে স্পষ্ট দেখল নিজের পেছনে দাঁড়িয়ে একটা ছায়া, একদম পরিষ্কার, ধোয়ার মতো নয়, একটা পূর্ণ মানবাকৃতি। সে ঝুঁকে এসে সায়ন্তনের কানে বলল, মা মিথ্যে বলেছে। সায়ন্তন পিছন ফিরে তাকালো, কেউ নেই। সে নিচে এসে মাকে বলল, তুমি বলেছিলে বাবা চলে গিয়েছিলেন আমাদের ছেড়ে, তারপর মারা যান, কিন্তু এটা কি পুরোটা সত্যি? মা চুপ। সত্যি বলো, আমি যা দেখছি সবই হ্যালুসিনেশন না তো? মা ধীরে ধীরে বলে উঠলেন, তুই কি আয়নার দিকে তাকিয়েছিস? হ্যাঁ। তাহলে তোর চোখে যা দেখেছিস সেটাই সত্যি। মানে? আমি তোকে কিছু বলিনি এতদিন, ভাবতাম তুই ভুলে যাবি। তোর ছোটবেলায় তুই ওই ঘরে একবার গেছিলিস এবং এমন কিছু দেখেছিলিস যেটা বলেও বোঝানো যেত না। তারপর থেকেই তোর সমস্যা শুরু হয়। আমরা ডাক্তার দেখিয়েছিলাম, তারা বলেছিল তোর হ্যালুসিনেশন হচ্ছে। কিন্তু কিন্তু সায়ন্তনের গলা শুকিয়ে এলো। ওই ঘরটা আর কখনো খোলেনি, তাও মাঝে মাঝে ভেতর থেকে আওয়াজ আসতো।
রাত গভীর, চুপচাপ ঘরে বসে সায়ন্তন আয়নার দিকে তাকিয়ে আছে। সেই আয়নাটা বিছানার পাশেই রেখে দিয়েছে, ঠিক এমনভাবে যেন পিছনে কেউ থাকলে সেটা সে দেখতে পায়। কিন্তু এখন সেখানে সে শুধুই নিজে। আয়নার প্রতিবিম্ব যেন স্থির, তবু তার ভেতর কিছু যেন ধীরে ধীরে নড়ে, যেন রঙের নিচে আরেকটা মুখ আছে চাপা দিয়ে রাখা। হঠাৎ একটা শব্দ হলো, যেন দরজায় কেউ কড়া নাড়ছে। তিনবার, ঠিক তিনটে শব্দ। সে উঠে গিয়ে দরজা খুলল, কেউ নেই। কিন্তু দরজার নিচে পড়ে আছে একটা পুরনো পত্রিকা, তারিখ উনিশশো আটানব্বই। প্রথম পাতায় একটা খবর, শ্যামবাজারের বাড়িতে আত্মহত্যা রহস্য, স্বামী নিখোঁজ, স্ত্রী ও শিশুর ওপর চাপা গুমোট আতঙ্ক। আর এক পাশে এক লাইনে লেখা, মৃত্যুর আগে স্ত্রী লিখে গিয়েছেন, ও এখনও আয়নায় দাঁড়িয়ে, আমার ছায়া হয়ে। সায়ন্তনের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা হাওয়া বয়ে গেল। সে পত্রিকাটি মায়ের ঘরে নিয়ে গেল। মা, এটা কি? এই খবরটা তোমার বাড়ি নিয়ে লেখা নয় তো? মা তাকালেন না, বললেন, খুঁজে পেয়েছিস কোথা থেকে? দরজার নিচে পড়েছিল, কে দিল? তুই এসব নিয়ে মাথা ঘামাস না, তোর দরকার হলে ডাক্তার সিংহকে আবার দেখা কর। না মা, সায়ন্তনের গলা এবার কাঁপছে, তুমি আমাকে বলো সত্যি কী হয়েছিল? আমি কি তখন কিছু দেখেছিলাম? কেউ কি সত্যি এই বাড়িতে কিছু করেছিল? মা এবার মুখ তুললেন, চোখে চাপা ভয়। সেই রাতটা ভুলে যা, ওরা ফিরে আসার সময় হয়ে গিয়েছে, আমি সেটা জানতাম। আয়না যতদিন খুলেছিল ততদিন কিছু আটকানো যেত না। কে কে ফিরে আসছে? মা উত্তর দিলেন না। সেদিন রাত দুটো আঠেরো, ঘড়ির কাঁটা একদম সঠিক সময় থেমে গেল, যেন সময় নিজেই চুপ করে দাঁড়িয়ে থাকলো তার সামনে। আবার সেই শব্দ, এবার শব্দটা আয়নার ভেতর থেকে। সে বিছানায় বসে পাশে তাকিয়ে দেখে আয়নার দিকে, কিন্তু এবার আয়নার মাঝখানে একটা ফাটল দেখা যাচ্ছে, আর সেই ফাটলের গা দিয়ে গড়িয়ে পড়ছে কালো এক ধরনের তরল, যেটা রক্ত নয়, কিন্তু তার চেয়েও বেশি ঘন চটচটে। একটা মুখ আস্তে আস্তে গড়ে উঠছে ফাটলের ভেতর, চেনা মুখ, অস্পষ্ট কিন্তু চেনা। সে নিজে। কিন্তু একটা অদ্ভুত ফারাক, এই সায়ন্তনের মুখে নিঃশ্বাস নিচ্ছে না, চোখ কাঁপছে না, সে কেবল তাকিয়ে আছে। আর হঠাৎ ঠোঁট নড়ল, তুই তো আমাকে দেখে ফেলেছিস, এবার আমি তোর জায়গা নেব। সায়ন্তন চিৎকার করে উঠল। পরদিন ভোরে মা দেখলেন মেঝেতে পড়ে আছে সে, হাত কাঁপছে, মুখ থেতলে গেছে। ডাক্তার সিংহ এলেন জরুরি ডাকে। সেসব দেখে একটাই সিদ্ধান্ত নিলেন, সিভিয়ার সাইকোটিক এপিসোড। ওর অবস্থা ভয়াবহ। কিন্তু যাওয়ার আগে ডাক্তার বললেন, ঘরের আয়নাটা সরিয়ে ফেলুন, ওটা ওর ট্রিগার হতে পারে। মা কিছু না বলে মাথা নাড়লেন। সেদিন বিকেলে মা একা ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়ালেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তুই এখনও থামিসনি? ও তো তোকে বিশ্বাস করত, কিন্তু তুই ওর ছায়া হয়ে গিয়ে ওকে ধ্বংস করছিস। আয়নায় কিছুই প্রতিফলিত হচ্ছিল না।
মা আর ঘর, শুধু একটা স্থির অন্ধকার, যেন মুখোশহীন শূন্যতা। সায়ন্তন এখন ঘুমে অচেতন, কিন্তু তার স্বপ্নে সে একটা দরজার সামনে দাঁড়িয়ে। দরজার এপাশ থেকে কেউ হাত বাড়াচ্ছে। তুই কি আমাকে চিনতে পারিসনি? একটা কণ্ঠস্বর। সে ফিসফিস করে বলল, তুমি কে? আমি তুই, যে তোর মধ্যে থাকতাম। তুই যখন ভয় পেতিস আমি তখন জেগে উঠতাম। তুমি আমার বিভ্রম না মানসিক রোগ? হয়তো, আবার নাও হতে পারি। আমি তোর ছায়া, যতদিন না তুই সব সত্যি জানিস আমি তোকে ছাড়ব না। সায়ন্তন জেগে উঠল হঠাৎ। ঘড়িতে তখন দুটো আঠেরো, ঠিক সেই সময় যেটা প্রতিদিনে সেই অভিশপ্ত সময় হয়ে দাঁড়িয়েছে। তার শরীর ঘেমে একেবারে ভিজে গেছে, বুকের ভেতর এমনভাবে কাঁপছে যেন ভেতর থেকে কেউ ধাক্কা দিচ্ছে। সে বিছানা থেকে উঠে দাঁড়ালো। এই ঘরটা, এই সময় আর এই শব্দহীনতা সব কিছু যেন ঘড়ির কাঁটার মতো ঘুরে ফিরে ফিরে আসছে, কিন্তু আজকে যেন একটু আলাদা। ঘরের দেওয়ালে তার পুরনো দেওয়াল ঘড়িটা আবার টিকটিক শব্দ করছে। ঘড়িটা বহুদিন ধরে নষ্ট ছিল। সে তাকিয়ে দেখল ঘড়ির কাঁটা দুটো আঠেরোতেই থেমে আছে, তবুও শব্দ হচ্ছে টিকটিক। হঠাৎ সে বুঝতে পারল ঘড়ির টিকটিক আওয়াজ ঘড়ি থেকে নয়, আসছে বিছানার নিচ থেকে। সে নিচু হয়ে বিছানার তলা দেখতে গেল। সেখানে একটা পুতুল পড়ে আছে, পুরনো ছেঁড়া জামা পরা, চোখ দুটো খুলে আছে আর ঠোঁটে একটা অদ্ভুত হাসি। আর পাশে আর একটা পুরনো চিঠি। তোকে নিয়ে খেলা এখনো শেষ হয়নি। তুই ছোট থাকতে আমাকে দেখতিস, এখন তুই আমাকে ভুলে যেতে চাস, তাই আমি ফিরে এসেছি। সায়ন্তন এবার আর কিছু না ভেবে মাকে ডাকতে ছুটল। মা, এবার আমাকে তোমাকে সব বলতেই হবে, আমি আর পারছি না। মা চুপ করে শুনছিলেন, তারপর ধীরে ধীরে উঠে এলেন আলমারির পাশে রাখা একটা পুরনো ট্রাঙ্কের কাছে। চাবি বের করে ট্রাঙ্ক খুললেন, ভেতর থেকে বের করলেন এক সেট পুরনো ছবি, চিঠি আর ছোট ডায়েরি। এই ডায়েরিটা তোর ছিল, তুই যখন ছয় সাত বছরের, কিন্তু এই লেখাগুলো তোর বয়সের চেয়ে অনেক বড়। সায়ন্তন ডায়েরি খুলে পড়তে লাগলো। সাতাশে এপ্রিল উনিশশো আটানব্বই। আজ সে আবার আয়নার ভেতর থেকে ডাকলো। বলে, আমি তো আয়নার ভেতরে থাকতে পারছি না। আমি তাকে বললাম, আম্মু আসবে এখন, তুমি চলে যাও। সে হাসলো, বলল, তোর আম্মু জানে আমি কে, ওই আমাকে ডেকেছে। সায়ন্তন শিউরে উঠল, এই লেখা আমি কিভাবে লিখলাম? মা বললেন, তুই ছোটবেলা থেকে ঘুমের মধ্যে হাঁটতিস, কথা বলতিস, এই লেখা তুই ঘুমের মধ্যেই লিখে রাখতিস। আমি সকালে আবিষ্কার করতাম, তখন আমরা ভয় পেতাম, ডাক্তার দেখাতাম। তাহলে তুমিও জানো এটা শুধু মনের খেলা নয়, তাই তো? মা মাথা নিচু করে বললেন, আমি জানি কিছু ছায়া দাগ রেখে যায়, যেগুলো সময়ের সঙ্গে মুছে যায় না। সেদিন রাত সায়ন্তন ডায়েরির পাতা ঘাঁটতে ঘাঁটতে এক পৃষ্ঠা পেল, যেখানে আঁকা ছিল একটা ঘড়ি। ঘড়ির কাঁটা থেমে আছে দুটো আঠেরোতে, আর তার নিচে লেখা, যখন ঘড়ি থামে তখন সে বেরোতে পারে। সে মাথায় হাত দিয়ে বসে পড়ল। যদি ছায়াটি ঘড়ির থেমে যাওয়ার সময়ের বরাবর ফিরে আসে, তবে কি সেই সময় বাস্তব আর বিভ্রমের মধ্যে দেওয়াল ভেঙে যায়? সে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। এবার সে পালাবে না। তুই কে? সে চিৎকার করে বলল। আয়নার ভেতর এবার প্রতিবিম্ব হাসল। তুই তো, মানে?
তুই যে আমাকে এতদিন ধরে লুকিয়ে রাখতি, ভুলে যেতে চাইতি, সেই আমি, তোর ভয়, তোর গোপন, তোর ছায়া। আজ আমি সত্যি হতে এসেছি। ঠিক তখনই আয়নাটা হঠাৎ ভেঙে গেল। আয়নার ভাঙা কাচ ছড়িয়ে গেল মেঝেতে, কিন্তু প্রতিটা টুকরোর মধ্যে সায়ন্তন দেখতে পেল ভিন্ন মুখ। কেউ হাসছে, কেউ চিৎকার করছে, কেউ তাকিয়ে আছে বিস্ময়ে। আর সবার পেছনে দাঁড়িয়ে সেই মুখ, একদম তারই মতো, কিন্তু ফাঁকা চোখ, কাটা ঠোঁট। সে পিছনে ফিরল, ঘর ফাঁকা, কিন্তু মনে হলো যেন কেউ কানের পাশে ফিসফিস করে বলছে, আজ রাত শেষ, এবার আমি তোর শরীরে থাকব, তুই থাকবি আয়নায়। ভোর হয়ে এসেছে। সূর্য উঠে গেলেও সায়ন্তনের ঘর যেন আলো ছুঁতেই ভয় পায়। বিছানার চারপাশে ছড়িয়ে ভাঙা আয়নার টুকরো এখনও সেই বিকৃত প্রতিবিম্ব বহন করছে। সে চুপ করে বসে আছে, এক হাতে তার পুরনো ডায়েরি, অন্য হাতে সেই পুতুলটা। তার চোখ লাল রক্তিম রেখা, ঘুমহীন চোখ। হঠাৎ দরজায় টোকা। সায়ন্তন, দরজা খোল, মা বলছে চা তৈরি হয়ে গেছে। রিয়া এসেছে। সে দরজা খুলল। রিয়া একটু থমকে গেল। তুই সারা রাত ঘুমাসনি? সে দেখল ঘরের ভয়ঙ্কর দৃশ্য, ভাঙা কাঁচ, ডায়েরি, পুতুল। সে দেখে কিছু বলতে গিয়েও থেমে গেল। সায়ন্তন বলল, রিয়া, তুই তো সব দেখেছিস, কিন্তু তোকে একটা প্রশ্ন করি, তুই সত্যিই দেখেছিলিস আয়নাটা নিজে নিজে ভেঙে পড়েছে তো? রিয়া একটু থেমে বলল, তুই তো ভাঙিসনি। সায়ন্তন চুপ। রিয়া জানে কিছু একটা গড়বড়। সে সায়ন্তনের মার সাথে কথা বলতে গেল। আপনি কিছু একটা লুকোচ্ছেন আন্টি, এই বাড়িতে এমন কিছু আছে যেটা আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারছি না। মা অনেকক্ষণ চুপ করে থেকে বললেন, আমার ছেলেটা ছোট থেকেই একা, ওর মধ্যে একরকম শূন্যতা ছিল সবসময়। আর আয়নার ভেতর ও যখন বন্ধু দেখত, আমি ভেবেছিলাম ওটা ওর কল্পনা। কিন্তু আপনারা চিকিৎসা করাননি? করেছিলাম, মানসিক চিকিৎসা। ডাক্তার বলেছিল স্কিজোফ্রেনিয়া, পার্সোনালিটি ডিসঅর্ডার, কিন্তু সব রিপোর্ট আবার কখনো কিছু স্পষ্ট করে বলেনি। রিয়া থমকে গেল, তার মানে সবটাই ওর মাথার মধ্যে? সায়ন্তন আবার সেই ঘড়ির দিকে তাকালো। ঘড়ি আবার দুটো আঠেরো, কিন্তু আজ কিছু ভিন্ন। ঘড়ির কাঁটা যেন উল্টো দিকে চলছে। সে আয়নার দিকে তাকালো। আয়না আবার নতুন কিনা ঠিক বুঝতে পারল না, কারণ সেখানে সে নিজেকে দেখতে পাচ্ছে না। হঠাৎ আয়নার ভেতর থেকে ভেসে এলো হাসির শব্দ। না, সেটা তার নিজের না, সেটা একটা মেয়ের কণ্ঠ। সে ধীরে ধীরে কাছে গিয়ে দাঁড়ালো। হঠাৎ করে আয়নার মধ্যে থেকে কেউ তার হাতটা ধরলো। সে আর্তনাদ করে পিছিয়ে গেল, কিন্তু ঘর তখন অন্ধকারে ডুবে। চারপাশের দেওয়ালে ছায়া নাচছে। তুই কি ভাবিস এইসব হ্যালুসিনেশন? একটা কণ্ঠ ভেসে এলো। তুই কি ভাবিস ডাক্তারই তোর সব ব্যাখ্যা দিতে পারবে? তুই ভাবিস ভয় মানে মানসিক দুর্বলতা? সায়ন্তন চিৎকার করে উঠল, কে তুই? একটাই উত্তর এলো, তুই। সায়ন্তন চেয়ারে বসে পড়ল। তার সামনে রাখা আয়না। সে নিজের চোখের দিকে তাকিয়ে থাকলো, চুপচাপ, নীরবতা। তার চোখে জল এলো। আমি যদি পাগল হই তাহলে তুইও আমি, আর যদি তুই ভূত হোস তাহলে তো আমি তোকে স্বপ্নে দেখার কথাই নয়। আয়নার মুখ হাসল। এটা তো তোদেরই তৈরি জাল। যখন কেউ কিছু দেখে তোরা বলিস হ্যালুসিনেশন, যখন সত্যিই দেখতে পায় বলিস সাইকোসিস। কিন্তু যদি এমন কিছু থাকে যেটা তোদের সংজ্ঞায় পড়ে না, তুই তো তোদের দৃষ্টিহীনতাকেই বিজ্ঞান বলে চালাতে চাস।
সায়ন্তন জানে তার নিজেকে একবার পরীক্ষা করাতে হবে। সে নিজের হাতে একটা ভিডিও ক্যামেরা সেট করলো ঠিক দুটো পনেরোয়। ঘরের চারপাশে আলো, একটা ট্রাইপডে ক্যামেরা, সব ঠিকঠাক। সে বলল, আজ যদি কিছু ঘটে তবে ভিডিওয়ে ধরা পড়বেই। ঘড়ি এগিয়ে চলল দুটো ষোলো, দুটো সতেরো, দুটো আঠেরো। ঘর একদম ঠান্ডা হয়ে গেল। আলো মৃদু ঝিমঝিম করতে লাগলো। ক্যামেরা নিজে নিজেই হালকা নড়ে উঠল। সায়ন্তন তাকিয়ে দেখল আয়নার সামনে কেউ দাঁড়িয়ে আছে, ঠিক তার মতো দেখতে, কিন্তু চোখ ফাঁকা। ক্যামেরা রেকর্ড করছে। সায়ন্তন ছুটে গেল আয়নার দিকে। এবার তোকে ধরা পড়তেই হবে, এবার প্রমাণ করেই ছাড়ব। সে চোখ বন্ধ করলো, আয়নার দিকে এগিয়ে এলো। একটা ঠান্ডা হাওয়া যেন তার শরীর ঘিরে ধরল। পরদিন সকালে রিয়া এসে দরজা খুলল। ঘর ফাঁকা। সায়ন্তনের মা বললেন, ওর ঘরে যেও না। রিয়া কাপা গলায় বলল, কিন্তু ও কোথায়? তারা দেখল ঘরে ক্যামেরা চলছে। ভিডিওতে দেখা গেল ঘড়িতে দুটো আঠেরো বাজে। আয়নার সামনে সায়ন্তন বসে আছে। তারপর সে উঠে দাঁড়ালো, ক্যামেরার সামনে গিয়ে বলল, যদি আমি হারিয়ে যাই, যদি আমি সত্যি পাগল হই, তবে আমার শরীরটা থাকবে, কিন্তু আত্মা থাকবে না। তারপর সে আয়নার ভেতর হেঁটে গেল। হ্যাঁ, ঠিক বললাম, সে যেন সত্যি সত্যি আয়নার ভেতর ঢুকে গেল। ভিডিও থেমে গেল, আর আয়নায় এখন যা দেখা যাচ্ছে, সে আয়নার ভেতর বসে আছে, তাকিয়ে আছে বাইরের দিকে, আর বাইরের আয়নায় সেখানে কিছুই নেই। এক সপ্তাহ কেটে গেছে, সায়ন্তনের কোনো খোঁজ নেই। পুলিশ এসে বলেছে দরজা ভেতর থেকে লক ছিল, জানলাও বন্ধ, কেউ বের হয়নি, কেউ ঢোকেনি, কিন্তু সায়ন্তন নেই, তাকে গুম হয়ে গেছে বলা হচ্ছে। রিয়া থেমে নেই, সে খোঁজাখুঁজি চালিয়ে রেখেছে। সে ভিডিও বারবার দেখছে। সেখানে দেখা যায় সায়ন্তন আয়নার সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। সে এমনভাবে মিলিয়ে যায় যেন আয়না তাকে গিলে নেয়। রিয়ার প্রশ্ন, কোনো মানুষ আয়নার মধ্যে ঢুকতে পারে কি করে? নাকি সে এমনই কিছু দেখতে পাচ্ছিল যা আদৌ বাস্তব নয়? রিয়া মানসিক বিশেষজ্ঞর কাছে যায়। ডাক্তার প্রথমে ভিডিও দেখে হেসে বলেন, এটা স্পষ্টভাবে ভিডিও এডিটিং, তুমি ট্রমায় আছো, ওর মৃত্যু বা হারিয়ে যাওয়া মেনে নিতে পারছো না। রিয়া বলে, কিন্তু ঘরটা তো লক ছিল, জানলাও বন্ধ, তাহলে সায়ন্তন গেল কোথায়? ডাক্তার থেমে যায়, একটু নরম গলায় বলে, হ্যালিউসিনেশন একা নয়, মাস সাজেশন বা শেয়ার ডিলিউশন হয়। যেমন কেউ যদি বারবার বিশ্বাস করে কেউ নেই, তার আশেপাশের লোকটাও সেটা বিশ্বাস করতে শুরু করে। রিয়া চুপ। তার মাথার ভেতর ঘুরছে, তাহলে আমি কি সায়ন্তনের ভ্রমে ভুগছি? সেই রাতে রিয়া আবার সেই ঘরে ঢোকে। সায়ন্তনের ঘর যেন সময়ের গভীরে আটকে আছে। ঘড়ি এখনও দুটো আঠেরোতে থেমে। সে জানে কিছু একটা অসম্পূর্ণ রয়ে গেছে। সে ক্যামেরা অন করে, আয়নার সামনে গিয়ে বলে, সায়ন্তন, যদি তুই এখানে থাকিস একটা সংকেত দে। চারিদিকে নীরবতা। সে অপেক্ষা করে। হঠাৎ আয়নার ওপর ধীরে ধীরে জমে ওঠে আঙুলের দাগ। পিছন ফিরে দেখ। রিয়া কাঁপতে কাঁপতে পিছন ফিরে তাকায়, কিন্তু সেখানে কেউ নেই। আবার তাকায় আয়নার দিকে। এবার আয়নায় তার পিছনে সায়ন্তনের ছায়া দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কেউ নেই। রিয়া দৌড়ে বেরিয়ে গেল। সায়ন্তনের মা রিয়াকে ডাকেন, তুমি সায়ন্তনের ঘরে গেছিলে? হ্যাঁ আন্টি, আমি আমি জানিও বেঁচে আছে কোনো না কোনোভাবে।
মা চুপ করে তাকান, তারপর বললেন, এই বাড়ি নির্মাণের সময় এক পুরনো আয়না আনা হয়েছিল রাজস্থান থেকে। শুনেছি আয়নাগুলো মৃত আত্মাদের প্রতিচ্ছবি ধরে রাখতে পারে। আমি ভয় পেতাম, তাই আয়নাগুলো সবসময় ঢেকে রাখতাম। কিন্তু সায়ন্তন সেটা খুলে ফেলত। তুমি কি বলছো, আয়নার মধ্যে কেউ আটকে থাকতে পারে নাকি? আমি বলছি না, আমি বিশ্বাস করি, আমি শুধু ভয় পাই। রিয়া এবার সিদ্ধান্ত নেয়, ঘরের মধ্যে সে একা আয়নার মুখোমুখি বসবে। সে সব আলো নিভিয়ে রাখে। ঘরের এক কোণে একটা মোমবাতি জ্বলছে। সে চোখ বন্ধ করে ফিসফিস করে, তুই যদি সত্যি থাকিস আয়নার মধ্যে তাহলে আমায় দেখা দে, না হলে আমি চিরকাল ভাববো আমি পাগল। হঠাৎ বাতাসের ধাক্কায় মোমবাতি নিভে যায়, ঘর অন্ধকার। একটা ঠান্ডা স্পর্শ যেন রিয়ার ঘাড় ছুঁয়ে যায়। সে চোখ খুলে দেখে আয়নার ভিতর সায়ন্তন, কিন্তু সে না পারছে চিৎকার করতে, না পারছে কথা বলতে। মুখে কোনো শব্দ নেই, শুধু চোখ দিয়ে সাহায্য চাইছে। রিয়া এগিয়ে গিয়ে আয়নাকে ছুঁতে গেল। আয়না ফেটে গেল। হাজার কাঁচের টুকরো ছড়িয়ে পড়ল তার চারিদিকে। ঘরের ভেতর সবাই ছুটে এলো, কিন্তু রিয়া অজ্ঞান। হাসপাতালে সে একদিন অজ্ঞান থাকার পরে জ্ঞান ফিরে পায়। তারপর তাকে জিজ্ঞেস করা হয়, তুমি আয়নায় কি দেখেছিলে? সে চুপ করে বলে, আমি ওকে দেখেছিলাম, কিন্তু আমি ওকে ছুঁতে পারিনি, কিন্তু ও ছিল। ডাক্তার মাথা নাড়েন। Post traumatic illusion. চাপে মানুষ কখনো কখনো এমন কিছু কল্পনা করে যা বাস্তবে ঘটে না। রিয়া শুধুই তাকিয়ে থাকে, সে কাউকে বোঝাতে পারে না। এক মাস পর রিয়া সায়ন্তনের ঘর বন্ধ করে দিতে চায়। সে শেষবার ঢোকে। ঘর একই রকম, কিন্তু আয়নার জায়গায় এখন একটা কালো কাপড় টাঙানো। সে জানে সেটার পেছনে যা আছে তাকে ভুলে যাওয়াই ভালো। সে কাপড়টা সরায় না, শুধু ঘর থেকে বেরিয়ে গিয়ে দরজায় তালা দেয়, চাবিটা পকেটে রেখে দেয়। বেশ কিছু মাস পরে রিয়ার ফ্ল্যাটে একটা ছোট্ট ড্রেসিং টেবিলের সামনে বসে সে চুল আঁচড়াচ্ছে। হঠাৎ পেছনের আয়নায় সে কিছু দেখতে পায়। সে ফিরে তাকায়, কিছুই নেই। আবার আয়নায় তাকায়, সেখানকার প্রতিচ্ছবিতে দাঁড়িয়ে আছে সায়ন্তন। সে শুধু একবার মাথা নাড়ে। রিয়া কাঁপা গলায় বলে, তুই এখনও সেখানে আছিস? আয়নার সায়ন্তন হঠাৎ চোখ বন্ধ করে আবার খোলে। তার চোখে এক চিলতে হাসি। আর ঠিক সেই মুহূর্তে আয়না ক্র্যাক করে ফেটে যেতে শুরু করে। আপনাদের কি মনে হয়, এটা কি সত্যিই চোখের ভুল ছিল ওদের, নাকি বাস্তবেই এরকম ঘটছিল? গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।